হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো একটা তাল আমি আনছি, একটা না দুইটা তাল আনছি আমি কিনিয়া বাজার থাকিয়া। তো একটার চাটনি আছে আর একটার চাটনি আমার ছেলে ফেলাই দিচ্ছে। তো এই যেটা ওটা তাল আসলে আসলো বড় তাল, আর চাটনিটা মানে রাস্তাত ফেলাইছেন খানো ছুটাইয়া। এই যে মুখের চাটনি কি সুন্দর লাগাল থাকে, এটা চাটনিটা করে গেছে, হয়তো এটা একটু পুরানা হইতে পারে, নতুন ফাড়া নাই গাছের। আর এটা দেখা যায় নতুন ফাড়া, কি সুন্দর চাটনি দেখা লাগাল মুখে। তো এই যে চাটনিটা আমি এখন ছুটাই লইমু। আর চাটনিওয়ালা তাল আসলে বালা, আর তালের রস বাইর করবার লাগিয়ে আনাইছি। তো তালের রস দিয়া তালের পিঠা আজকে বানাইমু। তো আপনারা দেখবা আর কি সুন্দর দেখো তালের চাটনিটা আমি বাইর করছি। তো একদম সহজভাবে তালের চাটনিটা ছুটাই দিচ্ছি। আর এত সুন্দর তাল এটা দেখো। আর চাটনি ছাড়া তাল এটা খাওয়া ঠিক নাই আর তালের রসটা বাইর করা ঠিক নাই, কারণ একটু পোকা থাকি যেতে পারে। আর চাটনিওয়ালা তাল হইলে পোকা থাকার কোনো সন্দেহ নাই আর। তো এখন আমি আস্তা তালটা দই লিছি, বেসিনে দইয়া আনিলাম আস্তা, আর এখন আর দইতাম নাই। তো তার চুলা সহ আর দই লিছি। এখন আমি চুলা সব ফেলাই দিমু, খুব পাতলা করিয়া চুলাগুলা উঠাই দিমু। উঠাইয়া পরে ভিতরটা থাকি রস বার করতে লাগবো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি কি সুন্দরভাবে একদম পাতলা করিয়া তার উপরের বাকল যেটা ওটা ফালাইয়া নিয়ার আর ভিতর অংশ দিয়া রস বাইর করমু। আর এত সুন্দর এটা, আর পুরাপুর এখনও নরম হয়েছে না, আর বেশি নরম হইলে চাটনি এটা ছুটিয়া পড়ে যায়। চাটনি ছুটিয়া পড়ে গেলে আর মুখে ফুকা হয়ে যায়, এই যে তালের মুখে মুখ সাইটো আর ফুকা থাকি যায়। তো আমরা পাইছি আরও তালও আর মুখে ফুকা পাইছি, এর লাগি এটা কইয়ার। তো এটার ফুকা নাই, এটা খুব সুন্দর তো চাটনিও রয়েছে, একদম কাঁচা দেখা গেছে তার চাটনিটা মুখের আড়ি। তো আর দিয়ে কোনটা কোনটাই পারা যান না। পরে আমি এই যে দেখো একটু শক্ত তো বাকলটা, এর লাগে চামচের গুঁড়ি দিয়ে ছোটো একটা চামচের গুঁড়ি দিয়ে আমি বাকলগুলো একটু উঠাইয়ার এইভাবে আর লজ করিয়ার এরপরে টানি টানি সব ছুটাইয়া ফেলাই দিমু। আর আরও কিছু নরম হইলে আর খুব তাড়াতাড়ি বাকল ফেলানি যায়, আর বেশ নরম নাই, কিছু একটা শক্ত রয়েছে। তো বাকলটা একটু শক্ত হওয়ার কারণে আর বেশ সহজভাবে বাকলটা ফেলানি যান না। যাই হোক একটু কষ্ট করে বাকলটা ফেলাই দিই আমি, ফেলাইয়া তারপরে আমি ভিতরের অংশ দিয়ে রস বাইর করবো, আপনারা দেখতে থাকবা।
তো এখানে দেখো আমার তালের বাকল ফেলানি হয়ে গেছে, পুরা পাতলা করে বাকল ফেলাই দিয়েছি। আর এখন তো তালের রসটা বাইর করমু। তো এটা তাল, এই তালিটা ছোটো এর লাগিয়া একটাও বেশি এটা, আর বড় বড় তালও তো দুইটা তিনটা বেশি থাকে, বেশিরভাগ তালও তিনটা বেশি থাকে বড় তালও হারি। আর এটা ছোটো তাল থেকে একটা বেশি, আর কোনো জাত বেশি নাই। তো এখন তাল এটা তো আর আমি চাইছিলাম বেশি আলগাইতাম, পরে দেখা যায় বেশি নাই, এটাতে একটাও বেশি। এখন একটু পানি দিমু, দিয়া খুব বালা করে কষালমু ওটা, না কষালে তো রসটা বাইর করা যাইত না, এখন তো শক্ত শক্ত। তো একটু পানি দিয়ে বালা করে কষালিয়ে তানে এরপরে রস বার করবো। তো আপনারা দেখতে থাকবা। তো কিছু সময় কষালছি, খুব বালা করে কষালছি, দেখো একদম বেলের শরবতের মতন দেখা যায় আর এই রস বাইরর। তো ইলা রস বার করা যাইতো না। এখন আমি একটা এই যে প্লাস্টিকের জুড়ি আনছি, তো আমরা চাউল দুইবার জুড়ি আর এটা। তো এই জুড়ির মাঝে আমি এইভাবে আর হ্যাঁ খুব ভালো করে বসাইমু। আর জুড়ির যে ছোটো ছোটো ছিদ্র আছে কি সুন্দরভাবে তালের রসটা বাইর হইয়া যায়, আর কোনো জাত চাকা লাগতো না। এই যে দেখো কি সুন্দরভাবে তার একদম বেলের শরবতের মতন হয়ে গেছে, কালারটা খুব সুন্দর। আর এত সুন্দরভাবে আর এই যে জুড়ির সাহায্যে আমি এটা রসটা বাইর করি। আর তো আমি এইরকম রস বাইর করা জানতাম না, নতুনভাবে এটা শিখছি আর। তো আমরা আগে অনেক কষ্ট করে রস বাইর করতাম, রস বাইর করিয়া আত দিয়া এরপরে কাপড় লইয়া সুতি কাপড় লইয়া চিপিয়া এরপরে রস বাইর করতাম। তো এখন দেখি কি সুন্দর এইভাবে রস বাইর করা যায়, আর তো কোনো জাত কাপড় লইয়া যেন চাকা লাগে না, তো পুরা চাকিয়া যার গিয়া দেখো কোনো জাত জাবলা নাই, তালের যে জাবলা আছে যেটা জলফল আছে তো এটা কিচ্ছু নাই, কি সুন্দরভাবে দেখো তালের রস বাইর করা যায়। তো এখানে দেখো আমি সবটি রস বাইর করে লিছি, পুরা একটা তালের রস বাইর করছি, আর একটা আমি দিছি না, যেটা চাপনি পাইছি না এটা আমি দিছি না। কত সুন্দর তালের রস আমি আলগাইয়ে রাখছি, এখন পিঠা বানাইমু তালের রস দিয়ে আমি। আর এগুলা দেখো এই যে আলগাইয়া থইছি পুরা বিচিটা। আর এখন সবটি নিয়ে পুকুরের মাঝে দই আনতে লাগবো, সব কিছু বাসন ভরাইলাম, টব দুইটা ভরাইলাম, জড়ি একটা ভরাইলাম, সব নিয়ে পুকুর থেকে দইয়ে আনবো। আর তালের রসগুলো তো একটা বাটির মাঝে আলগাইয়া রাখছি। এখন একটা নারকেল ভাঙ্গিমু, তো ঘরের মাঝে একটা নারকেল আসলো, তো আমার পুরান বাড়ির গাছের নারকেল আর এইটা। তো নারকেল এটা আগে আসলো কাঁচা, এখন গরম হয়ে গেছে, ফাঁকতে ফাঁকতে শুকাই গেছে দেখা যাক, পুরা তার বা চুলাটা আর খালা হয়ে গেছে শুকাইতে শুকাইতে। এখন আমি নারকেলটা ভাঙ্গিমু। আমি নারকেল ভাঙ্গা জানি না, আজকে ফার্স্ট আমি নারকেল ভাঙ্গাত লাগিয়া, তো আমি নারকেল ভাঙ্গিতে পারি না, আমি ভাঙ্গা তো লাগি না কোনো দিন, এটা চুলানিত লাগি না, আর এটা পারি না, খুব কষ্ট লাগে। তো আজকে আপনারা ভাইয়া বাড়িতে নাই, এই যে সময় আমি নারকেলটা হাটাত লাগছি এই সময় তাই বাড়িতে নাই, তাই গেছেন কি মার্কেটও এই সামান আনার দোকানের আরে। আর এখন সে চুলাইয়া দিত, চুলারা নাই তো। তো আমার ছেলে দুটাই তারা পারে না, আর তারারে দেইও না, কারণ ডর লাগে গিয়া আতো মারি দিব সে দাদি এর লাগিয়া। তো আমি কইলাম আমি নিজেও আজকে বাঙ্গিতেও লাগবো, আর বাঙ্গিলাই শিখাও শিখাও হইলো, বাঙ্গার বাঙ্গা হইলো, জেলা ভারী বাঙ্গিতে লাগবো আজকে। তো লাগছি বাঙ্গার দেখো না খাসা বা নারকেল চুলাইতে একটু হয়তো সহজভাবে চুলানি যায়, আর এগুলো তো শুকাই গেছে, তার চুলাটা থেতলা মুখ হয়ে গেছে, চুলাইতে অনেক কষ্ট হয়। তো দা পুরা আর দেখো না চুলার ভিতরে ঢুকানি যান না, এত থেতলা মুখ হয়েছে, কষ্ট লাগে আর এই শুকানির পরে। যত কষ্ট হোক আজকে নারকেল ভাঙতে লাগবো, নারকেল চুলানি শিখতে লাগবো, চুলাইতেও লাগবো। আমি তো খুব কম চুলাই, আমি তো চুলাই না, আপনারা তো কোনোদিন দেখছেন না ভিডিওতে, আমি তো নারকেল চুলাই না। তো আপনারা বাইয়ে দিলেন চুলাই এর লাগে চুলানি লাগেও না, আজকে নিজের উপরে পড়ছে, এখন তো চুলাইতেও লাগবো। যাই হোক আপনারা দেখতে থাকবা, আমি ওটা চুলাইয়া নেই। তো নারকেলটা আমার চুলানি হয়ে গেছে, এখন খুব ভালো করে দা দিয়ে চাচিয়া পরিষ্কার করে লাইমু। তো এখানে দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে নারকেলটা, খুব ভালো করে পরিষ্কার করছি। এখন ওটা ফাটাই লাইমু আমি, ফাটাইয়া পানিটা বাইর করমু, পুরা মাঝামাঝি বাই ফাটাইমু, এটা তো কুর্সিতে লাগবো। তো দেখো কি সুন্দর নারকেলের ভিতরটা, আর পুরা পুরা আর গাড়ি হয়েছে না, তো যত থাকলো অনেক গাছ অত নারকেল গাড়ি হইল নে, তার পানিটা কিছু শুকাইয়া কমলো নে, পানি তো মজা আইল নে। এখন পানি তো মজা কম, নারকেলও মজা কম। তো এখন লাগছে আমি ওটা খুচরাত দেখো, তো দার এই যে কুরসন দিয়া বা আমরা বটি দা যেটা কই আমরা সবজি কাটিও তার আর কুরসন আছে দার উপরে, সবর ফার্স্টে আর কুরসন আছে, কুরসন দিয়ে আমি কুরসিয়া নিয়ে আর ওগুলা নারকেল কুরসিয়া আর তালের পিঠার মাঝে দিমু। তো এখানে আমার নারকেলটা কুরসা হয়ে গেছে, পুরাটা আমি কুরসি লাইছি, একটা প্লেটের মাঝে রাখলাম। আর এখন আনতে লাগবো দোকান থেকে ময়দা সুজি। তো আমার ছেলে আনিলাইছেন গিয়ে দেখো কিছু ময়দা আনছেন একটা ডুঙ্গার মাঝে, এগুলো হইল গিয়ে ময়দা আর এগুলো হইল গিয়ে সুজি।
আর চাউলের গুঁড়ি দিলে তো আরও ভালো হইল না, শক্ত শক্ত হইল না পিঠা, কিন্তু চাউলের গুঁড়ি বানাইছিও না, আগরের মাঝে পুরানা কোনো গুঁড়ি নাই। আর আমি তো গুঁড়ি বানাই এগুলা রাখি না, যেদিন গুঁড়ি বানাইলাম এদিন পিঠা বানাইলাম, এর লাগে আর গুঁড়ি থাকে না চাউলের গুঁড়ি আর। তো শুধু আমি এই যে সুজি দিয়ে আর ময়দা দিয়ে বানাইমু, সুজি দিয়ে ময়দা দিয়ে নারকেল দিয়া আর হইল গিয়া তালের রস দিয়া, আর তো লগে চিনি লবণ দিতে লাগবো আর তেলও বাজিতে লাগবো। যাই হোক আপনারা দেখতে থাকবা আমি সব ছানিয়ে রেডি করি। এখানে সুজি ছানিয়ে আর এখন তো সুজিগুলো খুব নতুন আর এই যে ময়দাও নতুন, এটা না ছানিয়ে ওইব, তবু আর আমি ছানিয়ে আর না ছানিলে একটা মানে সন্দেহ থাকি যায়, হয়তো ফুকা জোকা থাকতে পারে, এর লাগে কোনো কিছু নাই আর। তো আমি সুজির সাইন দিয়ে সুজি ছানিলাম, এখন ময়দার সাইন দিয়ে ময়দা ছানিয়ে আইমু। তো এখানে দেখো আমার ময়দা সুজি ছানিয়ে নিয়ে হয়ে গেছে। এখন নারকেল কুচি দিলাইমু। তো নারকেল সবটি দিলাইছি উপরে দেখো। তো নারকেল হইতে আসলো আদা আর ময়দা সুজি আদা, ময়দা সুজি দেখা যায় বেশ হয়ে গেছে নারকেল থেকে, নারকেল আদা আর ময়দা সুজি আদা হইলে আরও বেশি মজা হয় খাইতে। আর একটু লবণ দিলাম, স্বাদ মতো লবণ একটু দিছি আর লবণ না দিলে তো খাইতে কোনো জাত কিছু স্বাদ নাই। আর এখন দিব চিনি, তালের রসের মাঝেও মিঠা আছে আর আরও কিছু চিনিও দিই। আর এটা তালের পিঠা চিনি না দিলে খাওয়া যায় না, চিনি দিয়ে মিঠা বানাইয়া খাইতে লাগে। চিনি দিয়া নারকেল দিয়া আর ময়দা সুজি দিয়ে সবটা দিয়ে অ্যাড করছি আমি। এখন দিয়ে দিলাই আর উপরে আমি তালের রস। তালের রস উঠেন দেখতে কি সুন্দর দেখো, এত সুন্দর এত গাড়ি, খালি এমনি খাইবার মনে করার একদম রাবের মতন হয়ে গেছে। তো তালের রস দিয়া আর বাকি সবটা দিয়া আমি খুব ভালো করে মিক্স করমু আর একটু পানি দিমু। আর পানি না দিলে বেশি শুকাই যাব, একটু পানি দিতে লাগবো। তালের রস আরও বেশি হইলে আর পানি না দিলে হইল নে, তালে হয়ে গেল নে, তালের রস হয়ে গেল নে। এখন কিছু পানি দিতে লাগবো, পানি না দিলে বেশি শুকাই গেছে। তো বেশি নরম হতাম না, পানি দিয়া একটু একটু শক্ত রাখবো। আর একদম আমরা যেরকম সন্দেশ বানাই গুলা বানাইয়া পাতলা করিয়া ইলা বানাইতাম না, একটু শক্ত রাখছি, কারণ এগুলা তো বড়া বানাইমু, তো ছোটো ছোটো করে বড়া দিয়ে দিয়ে তেলও দিমু তালের বড়া। আর বেশ শক্ত রইলে কিছু একটা বালা আর আর দিতে বাজায়। তো একটু সময় রেস্টও রাখবো এখন। তো এক এক দশ পনেরো মিনিট রাখিয়া এরপরে বানানি শুরু করবো। তো ফুলিয়া উঠিব, একটু রেস্ট রাখলে ভালো হয় আর। তো এখানে দেখো আমি তালটা বাইর করছি, তালের ভিতরটা নারকেলের মতন আর। তো দেখতে সুন্দর, খাইতে বোঝা যায় খুব মজা হইব তালের মতন, কিন্তু এরকম না। আর কিছু একটা মজা আছে আর তাল যেটা, এটা খুব কষ্ট করে মালাটা বাইর করছি, মালাটা কি আমি আর। তো জাবলা সব ফেলাইলাম কাটিয়া, এরপরে তাল এটা খুব শক্ত, খুব কষ্ট করে কাটিতে লাগে। কাটিয়া দেখো আমি এখন সুরতা দিয়ে কাটিয়ার ছোটো ছোটো করে নারকেলের টুকরার মতন। তো খাইতে একটু মিঠা আছে, তো মজা লাগে ফার্স্টে, আর পরে এটা ফালাইতেও লাগে, চাবা এমন শক্ত এটা তো আর গিলাও যায় না, এটা ফালাইতেও লাগে। নারকেলের মতন যে নারকেল যেরকম আমরা চিবাইয়া খাইলাই এরকম পুরা গিলা যায় না।
তো জাবলাটা তার ফেলাইতে লাগে কুইয়ারের মতন আর কুইয়ার যেরকম আমরা রস খাইয়া কুইয়ারে জাবলা ফেলাই, এইরকম এটা রস খাইয়া জাবলা ফেলাইতে লাগে। জাবলা কোনো ফাঁকিরে মিলানি যায় না আর। তো ছোটো ছোটো করিয়া আমি দুই তিন টুকরা খাইলাম, আর এখন আরও দুই তিন টুকরা আমি কাটিয়া থইয়ার আমার ছেলে তিনজনের লাগি। তো তারা খাইয়াও মজা বুঝিলি বা আর খাইতা নাই। এটা আসলে খাবানি, এটা হইল কি দাঁতর লাগিয়া একটা আদাওয়াতি করা, এটা খাওয়ার পরে দাঁতও বেদনা হয়ে যায় চিবাইতে চিবাইতে, এত শক্ত। তো এখন আইলাম আমি এই যে পিঠা বানানিত, তালের পিঠা বানানিত। তো চুলার মাঝে ধরাই দিছি আগুন। তো বিসমিল্লাহ কইয়া আমি কড়াইটা উবাই দিলাম। তো এখন আমি এই যে লাহড়ি চুলা বাই আমার তালের পিঠাগুলা বানাইয়া নিমু। তালের বড়া বা তালের পিঠা বা তালের সন্দেশ যে কোনোটাও খোয়া যায় আর যেটা কইবা তাই হয়। তো বড়ার মতন বানাইমু আমি, যেরকম ডালির বড়া বানাই এইরকম আর। তো সিধা সুন্দর হইতো না, একটু থেড়া বেঁকা হইব, কারণ এই আত দি দিয়ার তো আর সুন্দর করে দেবা যান না আসলে। তো আপনারা দেখতে থাকবা, আর আমি এই যে তালের বড়াগুলা বানাইয়া নেই। তো এটা আসলে চামচ দিয়ে দেওয়া যায় না, এটা হাত দিয়ে দিতেও লাগে। চামচ দিয়ে দেওয়াত লাগলে চামচও সব লাগিয়ে বই থাকবো, এটা তো আটলা আটলা থাকে। এই যে তালের রস তাই এটা তো একদম আটলা আটলা, আতও লাগলে আত থাকে ছুটে না, এইরকম হয়। তো দেখো কি সুন্দর পিঠে হয়েছে আমার, আর একটু থেড়া বেখা আর পুরা সিধা সুন্দর হয়েছে না। তো যাই হোক, কত সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর হয়েছে দেখো। খুব ভালো করে আমি তেলের মাঝে বাজিয়া লাল করছি, পুরা টকটকা লাল করলাম। এখন সবটি আমি উঠাই লিমু, এর থেকে বেশি লাল হয়ে গেলে আর খাওয়া যাইতো না, পুরা মরমর হয়ে যাব।
তো এখানে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে। নারকেল দিয়ে আর তালের পিঠা, হাই রে হাই এত মজার সেন্ট হয়েছে, সারা গড় তালের সেন্টে লই দিছে, তালের পিঠার সেন্টে, আর এত মজা হয়েছে। তো আমি এবার ফার্স্ট টাইম বানাইলাম আর এই তালের তালের পিঠা। তো এত নরম নরম হয়েছে আর এত মজা হয়েছে খাইতে। আর একটা আপনার ভিতরে বাঙ্গে দেখাই কি সুন্দর হয়েছে ভিতরটা দেখো, আর এত মজা লাগে খাইতে। আর তো আজকের এই যে তালের বড়াটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।